বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কূটনৈতিক পদক্ষেপ নিয়ে। প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন মার্কিন রাষ্ট্রদূতকে পাঠালেন ভারতে? এর পেছনে কি ডোনাল্ড ট্রাম্পের কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে? ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেন এতটা নজরে এসেছে বিশ্ববাসীর কাছে? আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব বাস্তব বিশ্লেষণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করতে। ভারত মার্কিন সম্পর্কের প্রেক্ষাপট। ভারত ও যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই কৌশলগত সহযোগী। প্রতিরক্ষা, প্রযুক্তি, বাণিজ্য ও ভূরাজনৈতিক দুই দেশ একে অপরের অংশীদার। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বেশ কিছু ইস্যুতে সম্পর্কের টানাপোড়েন দেখা গেছে। বাণিজ্যে আমেরিকার চাপ, রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা, চীনের বিরুদ্ধে কৌশলগত সমঝোতায় ভিন্ন মত। ট্রাম্প প্রশাসন বিশেষভাবে আমেরিকা ফার্স্ট নীতিকে গুরুত্ব দিয়েছিল, যা ভারতের সঙ্গে অনেক সময় দ্বন্দ্ব তৈরি করেছে। কেন হঠাৎ রাষ্ট্রদূত প্রেরণ? রাষ্ট্রদূত প্রেরণ কোনো সাধারণ কূটনৈতিক কাজ নয়, বরং এর পেছনে গভীর রাজনৈতিক উদ্দেশ্য থাকে। সম্ভবত তিনটি কারণে ট্রাম্প এমন সিদ্ধান্ত নিয়েছেন। নাম্বার 1, ভারতের উপর চাপ সৃষ্টি, বিশেষ করে বাণিজ্য ঘাটতি ও প্রতিরক্ষা চুক্তি নিয়ে। নাম্বার 2, চীন ইস্যুতে অবস্থান পরিষ্কার করা। যুক্তরাষ্ট্র চায় ভারত যেন চীনের বিরুদ্ধে আরও স্পষ্টভাবে অবস্থান নেয়। নাম্বার 3, ভবিষ্যৎ নির্বাচনী প্রস্তুতি। মার্কিন নির্বাচনে ট্রাম্প আবারও প্রভাব বিস্তার করতে চাইলে ভারতের মতো বড় গণতান্ত্রিক দেশের সঙ্গে সম্পর্ককে কাজে লাগাতে পারেন। বিশ্ববাসীর সতর্ক দৃষ্টি। যখনই দুই মহাশক্তি ভারত ও যুক্তরাষ্ট্র কূটনৈতিক টানাপোড়েনে জড়িয়ে পড়ে, তখন তার প্রভাব শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না।
মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, এমনকি ইউরোপও এর প্রভাব থেকে মুক্ত নয়। বিশ্বব্যাপী বাণিজ্য, নিরাপত্তা ও ভূরাজনীতিতে ভারত ও যুক্তরাষ্ট্রের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাষ্ট্রদূত প্রেরণের ঘটনাকে আন্তর্জাতিক বিশ্ব সতর্ক দৃষ্টিতে দেখছে। ভারতের অবস্থান। ভারত বর্তমানে দুই দিক সামলাচ্ছে, একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সম্পর্ক, অন্যদিকে রাশিয়া ও প্রতিবেশী চীনের সঙ্গে জটিল সম্পর্ক। ভারত চায় না যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ হোক, তবে তারা নিজেদের সার্বভৌমত্ব নীতি বজায় রাখতে চায়। রাষ্ট্রদূত পাঠানো মানে ভারতের কূটনৈতিক মঞ্চে নতুন চাপ সৃষ্টি হওয়া। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি, ট্রাম্প সবসময় বিদেশ নীতি ব্যবহার করেছেন আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে। ভারতকে চাপ দিয়ে বা সহযোগিতায় টেনে এনে তিনি আমেরিকান ভোটারদের কাছে শক্তিশালী অবস্থান দেখাতে পারেন। বিশেষ করে চীন বিরোধী রাজনীতিতে ভারতকে মিত্র হিসাবে ব্যবহার করা ট্রাম্পের জন্য বড় একটি কৌশল। প্রিয় দর্শক, মার্কিন রাষ্ট্রদূতকে হঠাৎ ভারতে পাঠানোর পেছনে নিছক কূটনৈতিক সৌজন্য নয়, বরং গভীর রাজনৈতিক বার্তা লুকিয়ে রয়েছে। এটি হয়তো ভারতের উপর চাপ, হয়তো চীন ইস্যুতে নতুন সমীকরণ, আবার হয়তো ট্রাম্পের নির্বাচনী কৌশলের অংশ। যাই হোক না কেন, বিশ্ববাসী এখন সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের দিকে। ভবিষ্যতে এই সম্পর্ক কেমন দাঁড়াবে সেটাই হবে আন্তর্জাতিক রাজনীতির বড় প্রশ্ন। দেখা যাক ভারত আমেরিকার কূটনৈতিক মোড় কোথায় গিয়ে থাকে। আপনাদের মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।